যখনই সময় পাবেন এই তিনটি বিশেষ দোয়া বেশি বেশি পাঠ করুন যে দোয়াগুলো স্বয়ং আল্লাহ রব্বুল আমাদের আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নম্বর এক হচ্ছে যখনই সময় পাবেন পবিত্র কোরআনের আরফের তেইশ নম্বর আয়াত অর্থাৎ এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন রব্বানা ওয়া লে না কু নেন নমিনাল খাস ঋণ প্রব্লেনা ওয়া ইল্লেম দফির লানা ওয়াল দর হেম্না লে না কু নেন নমিনাল এ আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি অন্যায় করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব যদি কোনো বান্দা أكو نشتو ترشته بشي بشي إي دعا باتو ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين تقولي أبو شوي الله رب العالمين ويبندك كما كوري ديبين إي ممتار أبور رحمة ناسي الكوربين سبحان الله سبحان الله بحمده سبحان الله العظيم নম্বর দুই হচ্ছে যখনই সময় পাবেন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো তো নম্বর আয়াত অর্থাৎ এই দুয়ারটি বেশি বেশি পাঠ করুন প্রব্ন ফৌ ফিরল না দুনু বেন ও কে দিনা ওয়া দ্য ওফেন মাল এবর প্রবন ফৌ ফিরল না তুনু বেন সেই অ্যা তিন্যা ওতেও ফে না হে আমাদের রব আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দিন আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দিন এবং নেক্কারদের সাথে আমাদের মৃত্যু নসিব করুন যদি কোনো বান্দা আল্লাহ রব্ল আলা মিনের উপর পরিপূর্ণ আস্থা রেখে বেশি বেশি এই দহা পাঠ করতে পারে

উল্লান্দান করুন এবং জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন যদি কোনো বান্দা ইখলাফসের সাথে বেশি এই দু আ পাঠ করতে পারে প্রবন দিনা ফির দুনিয়া হাসানা ওফিল ফিরতি হাসানা ওকেনা আদ বন্না তাহলে আল্লাহ রব্বুল আয়ালমিন অবশ্যই ওই বান্দাকে দুনিয়া এবং আখনেতে উল্লান্দান করবেন এবং তাকে জাহান্নামের কঠিন আযাব থেকে হিফাজত করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম